ফারহানা ঈশা আপনি লিখেছেন, ইনশাআল্লাহ সামনে আমার ডেলিভারি ডেট, ডেলিভারির পরে প্রায় দীর্ঘ চল্লিশ দিন আমি নাপাক অবস্থায় থাকবো। এই সময় আমি নামাজ আদায়, কোরআন তেলাওয়াত করতে পারবো না। ওই সময় আমি কী কী ইবাদত করতে পারবো যদি একটু জানাতেন। বোন ফারহানা ফারহানা ঈশা, আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে এই সময়টাতে আপনি সাধারণ যত জিকির আজকার আছে সেগুলো করতে পারেন। তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তেগফার, দুরুদ, এগুলো সবগুলো আপনি করতে পারবেন। সেই সাথে আপনি ইসলামিক বই বস্তু পড়তে পারবেন এবং জ্ঞানের কথা মানুষকে জানাতে পারবেন এবং নিজে সেগুলো চর্চা করতে পারেন। এই কাজগুলো আপনি করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন। নির্দিষ্ট কিছু কাজ শুধু আপনি করবেন না। আপনি কোরআন কারীমের তেলাওয়াত বা স্পর্শ করবেন না, আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা রাখবেন না, আপনি মসজিদে প্রবেশ করবেন না, স্বামী সহবাস করবেন না। এর বাইরে অন্য সাধারণ যত ভালো কাজ আছে, দান করা একটা ভালো কাজ, একটা ভালো কথা বলা একটা ভালো কাজ, ভালো জ্ঞানের অনুষ্ঠান দেখা একটা ভালো কাজ, ভালো বই পড়া, জ্ঞানের বই পড়া একটা ভালো কাজ, এই সমস্ত ভালো কাজ আপনি করতে পারেন। জিকির আজকার আপনি করতে পারেন, তাসবিহ করতে পারেন, আপনি দুরূদ পাঠ করতে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন। সে কাজগুলো আপনি অব্যাহত রাখবেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। শাহ আলী আপনি লিখেছেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের পুরাতন অব্যবহারযোগ্য কোরআন শরীফ কী করব? যদি কোনোভাবে ব্যবহার করার মতো না থাকে, ধরলেই ছিঁড়ে যায় এরকম হয়ে যায়, তাহলে সেই কোরআন আপনি কোনো কবরস্থানে পুঁতে রাখতে পারেন, দাফন করে রাখতে পারেন, কিংবা সমুদ্র, বড় কোনো নদী যেখানে এটা ফেলে দিলে আস্তে আস্তে পানিতে এটা মিশে যাবে, তো সেটাও আপনি করতে পারেন। কোনো কোনো সালাফ অবহৃত বা ব্যবহারযোগ্য কোরআন সাহাবী তাবিদের মধ্যে কেউ কেউ সেটাকে পুড়িয়েও ইয়ে করেছেন, আপনার শেষ করেছেন। বাট আমাদের সমাজে সাধারণত প্রতিবাদ স্বরূপ বা মানুষের মানে মানুষের জেদের বশবর্তী হয়ে বা ক্ষোভের কারণে মানুষ সাধারণত আগুন দিয়ে থাকে। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে এটা না করা উচিত, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হবে। ইশতিয়াক আহমেদ দীপু আপনি লিখেছেন, মুরব্বীরা বলেন নিজের বাচ্চাদের মুখের দিকে বাবা মার তাকাতে হয় না, নিজের বাচ্চাদের মুখের দিকে মা বাবা তাকালে নাকি বাচ্চার হায়াত কাটা যায়, কতটুকু সত্য? একেবারে মিথ্যা কথা এবং অমূলক কথা এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এটি। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকাবে না তো কে তাকাবে? বাচ্চার মুখের সৌন্দর্য, মায়াবী চেহারা, এটা বাবা মা উপভোগ করবে না? অন্য দুনিয়ার সবাই উপভোগ করবে, শুধুমাত্র বাবা মা সেটা থেকে বঞ্চিত হবে, নিজের সন্তানের মুখ তারা দেখবে না, এটা কেমন কথা? একেবারেই ভিত্তিহীন কথা। মা বাবা বাচ্চার মুখের দিকে তাকালে তার হায়াত কমে যায়, এটা না বৈজ্ঞানিক কোনো কথা, না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক কোনো বিশ্বাস। তবে এটা ঠিক যে সন্তানের প্রতি অতিরিক্ত মুগ্ধতা, কখনো কখনো বাবা মায়ের অতিরিক্ত মুগ্ধতা এটা বদনজরের দিকে নিয়ে যায়, যার কারণে সন্তানের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। সেটা থাকলে মনে হলে যদি সেরকম কিছু হয়েছে, তাহলে সেক্ষেত্রে মা বাবার অজু করা পানি এটা সন্তান মাথার উপর ঢেলে গোসল করে দিলেন, তাকে ধুয়ে দিলেন, এটা হলো বদনজর থেকে বাঁচার সবচেয়ে কার্যকর আমল এবং সুন্নাহসম্মত হাদিস প্রমাণিত আমল। এটা সেটা করা যেতে পারে যদি সেরকম সমস্যা হয়ে থাকে। তাহলে নর্মালি যে সকাল বিকাল এরকম হয় তা না, কালে ভদ্র এরকম হতে পারে। তো মা বাবা অবশ্যই সন্তানের দিকে তাকাবেন, এর কারণে সন্তানের কোনো ক্ষতি হবে না, অর্থাৎ হায়াত ইত্যাদি কমার কথা যে বলা হচ্ছে সেরকম কোনো কিছু ঘটবে না।